আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মজাদার শামি কাবাব। এই রেসিপি ফলো করে আপনারা খুব সহজেই বাসায় তৈরি করতে পারবেন মজাদার এই শামি কাবাব। চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি যে পাত্রে রান্না করব সেই পাত্রে সরাসরি সব উপকরণ দিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে নিচ্ছি বুটের ডাল এক কাপ পরিমাণ। এই ডালটা আমি তিন চার ঘন্টার মতো আগে ভিজিয়ে নিয়েছিলাম। এখানে দিয়েছি ব্লেন্ডার করা গরুর মাংস, আপনারা চাইলে আস্ত দিতে পারেন। এখানে আমি তেজপাতা, দারুচিনি, এলাচি, লং, গোলমরিচ সব কিছু দিয়ে নিয়েছি। আর এখানে এক চামচ করে আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে নিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি এক চামচ ধনিয়ার গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো বেশি করে দিলে ভালো হয়। আর এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ মরিচের গুঁড়ো। আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আর এখানে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। এখানে আমি সামান্য পরিমাণ মতো পেঁয়াজ আর তেল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দুই কাপ পরিমাণ মতো পানি ইউজ করেছি। আর এখন আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মিশানো হয়ে গিয়েছে। এখন আমি সরাসরি চুলায় বসিয়ে দিব। চুলায় লো হিটে আমি এটা কুক করে নিব যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসছে আর সব কিছু সিদ্ধ হয়ে যাচ্ছে। আর যদি আপনাদের মনে হয় পানি মাঝখানে আরও লাগবে তাহলে আপনারা পানি দিতে পারবেন। আর অনেকটা সময় নিয়ে এটা সিদ্ধ করতে হবে, শুকাতে হবে। প্রথমে দুই কাপ পানি দেওয়ার পর মাঝখানে আমি আরও এক কাপ পানি অ্যাড করেছিলাম। আর কিছু সময় কুক করার পর এভাবে শুকিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে এটাকে ব্লেন্ড করে নিতে পারেন বা পাটে বেটে নিতে পারেন। আমি বেটে নিয়েছিলাম। আর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। সব কিছু ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এখানে আমি ধনিয়া পাতা আর পেঁয়াজ কুচি, সরি কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। ধনিয়া পাতাটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি ডিম দিয়ে নিচ্ছি। যদি পরবর্তীতে আপনাদের ডিম লাগে অবশ্যই ডিম অ্যাড করে নেবেন। আর ডিমটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর ডিমের গন্ধ যাওয়ার জন্য আমি এখানে লেবু দিয়ে নিচ্ছি। আর অবশ্যই চেষ্টা করবেন যে ভালোভাবে মথে নেওয়ার জন্য। এখানে আমি পরবর্তীতে আবারও একটা ডিম অ্যাড করে নিয়েছি। তো আমার মথে নেওয়া হয়ে গেছে। এখন হাতটাও ক্লিন করে এখানে আমি তেল হাতে নিয়ে তারপর শেপ দিয়ে নিব। চেষ্টা করবেন হাতে তেল নেওয়ার জন্য, তাহলে দেখা গেছে হাতে লেগে থাকবে না। আর শেপটা সুন্দর করে দিবেন। আর কোনোভাবেই যাতে ফাটা না থাকে। যদি ফাটা থাকে তাহলে ভেঙে যাওয়ার চান্সটা খুবই থাকে। এইভাবে আমি সবগুলো কাবাবের শেপটা দিয়ে নিব। এখন আমি সবগুলো কাবাব ভেজে নেব। আর আগে থেকে আমি তেলটাকে গরম করে নিয়েছি। আর চুলার আঁচটাকে অবশ্যই মিডিয়াম টু হাই রেখে ভাজতে হবে। আর এখানে আমি একটু ভুল করেছিলাম যে একসাথে অনেকগুলো দিয়ে নিয়েছিলাম। আর আপনারা একটু চেষ্টা করবেন কম করে ভেজে নিতে। আর এই তো আমার তৈরি হয়ে গেল মজাদার শামি কাবাব। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই মজাদার হয়।